মিয়া ভাই বুবুরা, আমি কিন্তু বরাবরই একটা কথা কই যে আপনারা যতটুকু জায়গা আছে ততটুকু জায়গার মধ্যে আপনারা কৃষি উৎপাদনের চেষ্টা করবেন। আপনারা যে বাজারে অনেক কৃষি উৎপাদন করে বেচন লাগবো বিষয়টা কিন্তু এমন না। আপনি অল্প একটু জায়গা আছে, আপনি একটু কৃষি উৎপাদন করেন, আপনি বাজারও বেচার দরকার নাই, আপনি নিজে যদি খাইতারুন তারপরেও তো আপনি বাজার থেকে কিনে খাওয়ান লাগবে না, আপনি কিন্তু সাশ্রয় হইলো টেহাটা। শুধুমাত্র যে আপনার টেহাটা সাশ্রয় হইব বিষয়টা কিন্তু এমন না। আমরা সবাই যদি কৃষি উৎপাদন করি তাহলে কিন্তু তরকারির দাম দিন দিন কমে যাইব। এখন বর্তমানে বাজারের দিকে যদি একটু লক্ষ্য করুন তাহলে দেখবেন যে বাজারের অবস্থা কিন্তু খুবই খারাপ। বাজারে গিয়ে আপনি কোন তরকারিটা কিনবেন, যে তরকারিটা আপনার দাম জিগাইবেন এই তরকারিটার দামটা শুনলে আপনার মাথার মধ্যে কিন্তু প্রেশারটা বাইসে দেবো। আপনি যদি প্রেশার নাও থাকে তারপরেও কিন্তু দেখবেন যে 150 হয়ে গেছে প্রেশার। আমরা যদি নিজস্ব কৃষি জমির মধ্যে যদি কৃষি করা শুরু করি তাহলে ইজ্জত যাওয়ার মতন কিছু দেখি না, এটা কিন্তু বালা একটা লক্ষণ। এই যে আমি ডেঙ্গা ক্ষেতটা করছি, মানে ডাটা ক্ষেতটা করছি, আর এদিক দিয়ে হইলো গিয়ে মূলা ক্ষেত করছি। তা মূলা শাক খাইলে কিন্তু প্রচুর পরিমাণ স্বাদ লাগে, এটা আমার কন লাগতো না, আপনারা সবাই বালা করে জানো। আজ 3-4 দিন ধরে কিন্তু এই যে মূলা শাক, তারপরে ডেঙ্গা শাক খাইতাছি। এই যে দেখেন, যেটি হইলো গিয়ে সবচেয়ে বড় উঁচা হয়ে গেছে, এটি খাওয়া শুরু করছি। এটি শ্যান হইতে হইতে কিন্তু নিচে যে ছোট ছোট পিচ্ছি পিচ্ছি যেটি আছে সেটিও কিন্তু আল্লাহ দিলে বড় হইতাছে, সেটিও কিন্তু আমি খাইয়াম। তো অলরেডি কিন্তু আমি 2-3 মাস পর্যন্ত আমি কিন্তু ডেঙ্গাটা খাইতাছি। বাজারে আপনার ডেঙ্গা শাক কিনে আনতাম যা হয়, দেখবেন গে কি পরিমাণ দাম। হ্যাঁ, আপনার টেবিলের নিচে টেহা আনতারুন, আপনার সাথে আমার তুলনা দিয়ে লাভ নাই। কিন্তু ভাই, যারা মধ্যবিত্ত ফ্যামিলির আপনারা সন্তান আছেন, আপনারা উদ্দেশ্যে কইতাছি, আপনার বাপের যতটুকু জায়গা আছে ততটুকু জায়গার মধ্যে আপনি আলসামি না করে, ফুটানি না দেখায়া আপনার পছন্দের যে সবজিটা আছে এই সবজিটা কিন্তু আপনি উৎপাদন করতারুন ভাই। আরে মেয়ে, আপনি কৃষি করবেন, কোন বেড়া কিতা কইব আর না কইব এটা শূন্য লাভ নাই। আপনি যদি 2 দিন উবাস তাহুন, কোনো বেড়া আপনারা কিন্তু আজ জিগাইতো না যে তুই কেন লাগে উবাস নে, আমার কাছ থেকে কয়েকটা টেয়া নে, চাউলটা লাইন না তুই খায়ালা, জীবনও জিগাইতো না। হ্যাঁ, আপনি বালা কামটা করতে গেলে আপনি পিছনে দেখবেন যে শত বাধা আইব। ইয়া কবা তোর মতন বেড়া বেড়া ডেঙ্গা ঘাটটা মারাইছে, তুই বেড়া এটা হইলেও তোরা মানাই, এটা কেরে মানাই না কেরে? আপনি কি মঙ্গল গ্রহে তাইছো? আপনি বাংলাদেশের, আপনি একজন কৃষকের সন্তান না হইলেও আপনি কৃষকের একজন বাতিজা। আপনি যদি কৃষকের বাতিজা না হইন, আপনি কৃষকের একজন বাইক না। আরে ভাই, কৃষকরা কি পরিমাণ দাম তা আপনি নিজে করলে সমস্যাটা কই? আপনি যদি এতই লজ্জা লাগে কৃষি উৎপাদন করলে, তাহলে কৃষকরা যে ধান মারায় বাজারে চাল দিবে, এটি আল্লাহ দিলে আজ থেকে আপনি খাইনেছে, আপনি বিকল্প কোনো রাস্তা খুঁজবেন হেডি কাঞ্জে না। এই কথাটি শুনে যে আপনি বিরাট রাগ বায়াল ভাই, বিষয়টা কিন্তু এমন না। আমি কিন্তু আপনারা শত্রু না, আপনারা বন্ধু। আপনার পছন্দের সবজি আপনি করবেন, আমার দুই জাত পছন্দ। তাছাড়া আমি শুধুমাত্র যে নই বই না, আমার উপরে কিন্তু ওই যে এই সাইডে আমি শিম গাছও লাগাইছি, শিমও কিন্তু আল্লাহ দিলে ফুল ধরছে, কয়দিন পরে শিমও কিন্তু হইব। যাই হোক, নিজেরা উৎপাদন করবেন, এটা আপনার কাছে আমার আশা। ভাই, আপনি উৎপাদন করে আমার দেলতাই না, তাহলে আপনারা কেন লাগে রিকোয়েস্ট করতেছি? একদল সুশীল সমাজে তো আমরা প্রশ্ন করতাই আর আপনার প্রশ্নের উত্তর হইতেছে গিয়া, আমরা চাই এই বাংলাদেশটারে সুন্দর করার, এই বাংলাদেশটারে স্বাবলম্বী করে উন্নত করার। আরে ভাই, সরকারের বাপেরও ক্ষমতা নাই বাংলাদেশটারে উন্নত করার, কোনো দেশে সরকারের বাপেরও ক্ষমতা নাই দেশটা উন্নত করার, যদি আমরা জনগণরা যদি হেল্প না করি। ও আমরা বয়ে বয়ে রং দেখবাম যে না, সরকারে আমরা সবকিছু করুক। আরে ভাই, আমি চুরি করলে সরকারে কি আমার ধরে রাখতার বয়া? তা আমার আগে চুরিটা ছাড়ানো লাগবো। আরে ভাই, আমি দুর্নীতি করা শুরু করলে সরকারে কয়দিন আমার চেক দিয়ে আমার ফেলতারবো? আমি যদি নিজে ঠিক হয়ে যাই, আমরা জনগণরা যদি নিজে ঠিক হয়ে যায়, তাহলে সরকার তো এমনিতেই ঠিক হয়ে যাবো। আর যদি আমরা উন্নত না চাই, একজনের পিছে আরেকজন যদি আমরা বাঁশ হইলো গিয়ে উপহার দেওয়া শুরু করি, তাহলে নিজেরা পিছে নিজেরাই বাঁশ দিলাম, তাহলে ইনো কেউ দুইসা লাভ নাই। তে যাই হোক, অনেক কথাবার্তা কইছি, কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি যেহেতু মানুষ, আমার ভুল হইতে পারে, এটি স্বাভাবিক। ভুলটি কমেন্ট বক্সে তুলে ধরুন যে এবং কষ্ট করে ভিডিওটা শেয়ার করে দিন যে। যাই হোক, মিয়া ভাই বুবুর আল্লাহ তাআলা আপনারা ভালা রাখুক, সুস্থ রাখুক ও পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন যে। নামাজ আদায় না করলে কিন্তু ফেরেশতারা ডান্ডা মাইরা ঠান্ডা করে লইবো, এটা তো আমার সব আপনার যত বড় প্রেসিডেন্টের ফুল হয় না কেন।